একটা মানুষের, এই যে আমার চেহারাটা দেখতে পারতেছেন, আমার চেহারাটা সবাই একটু দেখেন, এই যে আমার চেহারাটা কোথা থেকে কাটছে আপনাদের দেখায়। আমার মাথায় কিন্তু চুল নাই, আমার এতটুকু লজ্জিত হয়ে আজকে মানুষের সামনে আসতে হয়েছে। আমার মাথায় কিন্তু চুল নাই। আমার এই পাশে যখন চুল কাটা হয়েছে, আমার এই পাশে যখন কাটছে, এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দাগটা, হ্যাঁ, এখানে দাগটা, এই দাগটা যখন কাটা হয়েছে, এতটুকু হচ্ছে আপনারা ছবিতে দেখছেন, এতটুকু যখন চুলটা ফেলে দিছে ডক্টর সার্জারি করার সময়, তখন আমার ডক্টররা বলছিল যে আপনার চুল থাকবে না। পরে আমি বাসায় আসার পরে যখন দেখলাম যে আমার চুল অনবরত পড়তেছে, আমার এত বেশি পরিমাণ অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে চুল পড়তেছে, তখন হচ্ছে আমি আমার পুরো চুল কেটে ফেলছি। আমি আমার দুই বাচ্চার মা হয়ে আমি কিন্তু আমার মাথায় চুল নাই, আমি ন্যাড়া হইতে হইছে দুই বাচ্চার মা হওয়ার পরে। আপনাদের কি মনে হয় যে সে যে কোনো কারণেই আমাকে মারছে, সেই কারণটা জাস্টিফাইড আমাকে মারার জন্য? আপনাদের যদি সেটা মনে হয়, অনেক মহিলারা কমেন্ট করতেছেন যে তাকে কেন মারলো, তাকে কেন মারছে, কোনো কারণ আছে মারার? কোনো কারণ থাকলেই সে আমার চেহারাটা ছুরি দিয়ে দেখেন সে কোথা থেকে কাটছে, এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁট, আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই 4 মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই, আমার এখানে কোনো সেন্স নাই। এগুলো যদি আপনারা এখন আবার কাটেন আমি কোনো ব্যথা পাবো না। আমার এখানে কোনো সেন্স নাই, আমার এখানে কোনো সেন্স নাই। আর এখানে যে কাটাগুলা দেখতে পাচ্ছেন, এই কাটা, এই কাটা চোখের নিচে কাটছে, এখানে কাটছে এবং এখানে কাটছে, হ্যাঁ, এখানেও কাটছে। আমার মুখে সে যখন মারছে, আমার মুখে আমার ডক্টররা বলছে যে আপনার নাকে কোনো হাড্ডি ছিল না, এই যে নাকে কাটা, নাকে কোনো হাড্ডি ছিল না। আমার মুখে অলরেডি 9টা প্লেট, 9টা স্টিলের প্লেট এবং হচ্ছে 42টা স্ক্রু, যেটা আমার মেডিকেল সার্টিফিকেটে আছে। ডক্টর বলছে যে মোবাইলের মধ্যে ছোট ছোট যে স্ক্রু থাকে, এরকম স্ক্রু আপনার মুখে বসায় হচ্ছে আপনার এই চোয়াল, আপনার এই নাক, এগুলো আবার ঠিক করছে। আমার নাক কিন্তু এরকম ছিল না। এখানে আমার স্টিলের প্লেট বসানো, এখানে ধরলেই বোঝা যায় স্টিলের প্লেট। আমার এখানে স্টিলের প্লেট দিয়ে আমার চোয়াল লাগাইছে, এখানে স্টিলের প্লেট দিয়ে আমার চোয়ালের গুঁড়া ছিল, এই গুঁড়া ঠিক করছে। তা আপনাদের যদি মনে হয় যে যে কোনো কারণে সে আমার একটা মেয়ের চেহারা নষ্ট করে দিতে পারে, অনেকে অলরেডি সে মানুষ লাগাই দিছে, বাজে বাজে কথা বলতেছে যে আমার 4টা বিয়ে হয়েছে, আমার 10টা বিয়ে হয়েছে। আমি যদি বলি যে হ্যাঁ আমার 10টা না আমার 20টা বিয়ে হয়েছে, তারপরেও কি আপনাদের মনে হয় যে আমাকে এভাবে কাটলে এটা সে ভালো কাজ করছে, আমার শাস্তি দিছে? আমার শাস্তি দেওয়ার মালিক কি সে? সে রনি অ্যারাবিয়ান বোরকা কালেকশন থেকে লাইভে এসে অনেক সুন্দর সুন্দর কথা বললো, আল্লাহর কাছে জবাব দিবে, আল্লাহর কাছে জবাব দিবে। জবাব কি আপনাকে দিতে হবে না? আপনি যে একটা মেয়ে মানুষের চেহারা নষ্ট করছেন, জবাব কি আপনাকে দিতে হবে না? আপনি নবীর সুন্নাহ পালন করে, নবীর সুন্নাহ পালন করে আপনি মুখে দাড়ি রাখছেন। তো নবী, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কোনো নারীর চেহারাই তো দূর, কোনো মেয়ে মানুষের গায়ে একটা ফুলের টোকা দিয়ে যতটুকু আঘাত করলে যে আঘাতের ব্যথাটা লাগে, ওই ব্যথাটাও তোমরা তোমাদের স্ত্রীর গায়ে দিবা না। একটা মুসলিমের এই কথাটা মানা উচিত। কেন সে না 5 ওয়াক্ত নামাজ পড়ে, সে কেন একটা মেয়ের চেহারা কেটে দিল? হ্যাঁ, আমি তার কাছে আমি